জান্নাতুল বাকী। আসসালামু আলাইকুম আহলাল কুবুর।
हेलो सर, अम्मी को दिखाना जाना
জান্নাতুল বাকী। জান্নাতুল বাকী।
জান্নাতুল বাকী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতুল বাকিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধাহত অনেক সাহাবাই কেরাম এবং নবীজির নিকটাত্মীয় যিনারা আছেন, অনেকে এখানে আছেন, অনেক আনসার মুহাজিরগণ আছেন। সেই জান্নাতুল বাকী পবিত্র আসরের নামাজ আদায়ের পর মদিনাতুল মুনাওয়ারার সকল জিয়ারতকারী মুমিন মুসলমানগণ সবাই জান্নাতুল বাকী জিয়ারা করার জন্য উপস্থিত হয়েছেন। সবাই জান্নাতুল বাকির এই দৃশ্যগুলো দেখছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যেনারা কষ্ট করে করে আছে জান্নাতুল বাকিতে শুয়ে আছেন। এই জান্নাতুল বাকির প্রত্যেকটি মাকবারার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনসারি সাহাবায়ে কেরাম, আনসার মুহাজিরগণ শুয়ে আছেন। আল্লাহ তাআলা ওনাদের এমন মাকামাত দিয়েছেন, এমন সম্মান দিয়েছেন। আল্লাহ তাআলা এই সম্মান এই মাকামাতের কারণে আমাদেরকেও যেন কবুল করে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুসলিমাত ওয়া আসহাবি রাসূল ওয়া আনসার রাসূল ওয়া আহলি বাইত রাসূল।